আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদ ধামাকা অফার নিয়ে আমাদের কিছু আইশ্যাডোর কালেকশন নিয়ে FARCY BEAUTY CONCEPT-এ। আজকে তোমাদের দেখাচ্ছি এখানে অনেক অনেক আইশ্যাডোর কালেকশন। তো আমরা আইশ্যাডোগুলো দেখতে তোমরা অবশ্যই দেখতেছো, যাদের ভালো লাগে অবশ্যই চলে আসো FARCY BEAUTY আমাদের YouTube channel, Facebook FARCY BEAUTY CONCEPT। তবে দাম সম্পর্কে এখন আমাদের শামীম ভাই বলো, কোনটা কি কি দাম?
আসসালামু আলাইকুম। তো প্রথমে শুরু করছি হচ্ছে আপনার এই হট ফয়েল। হট ফয়েল shade হচ্ছে খুবই সুন্দর, আর প্রত্যেকটা হচ্ছে আপনার পিগমেন্ট সুন্দর। এটার দাম দিচ্ছে মাত্র হচ্ছে 450 টাকা। তারপর
450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। তারটা হলো রেভলিউশন হাইলাইটার
রেভলিউশনের হাইলাইটার প্লেট, এটা আমরা দিচ্ছি অফার মূল্য মাত্র 650 টাকা।
650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অফার মূল্য।
তারপর হচ্ছে মিস রোজের শ্যাডো, এটা দিচ্ছে হচ্ছে আমরা অফার মূল্য মাত্র হচ্ছে আপনার 230 টাকা। একটা শ্যাডো হচ্ছে আপনার আলটিমেট শ্যাডো, এটা আপনার খুবই সুন্দর, দাম দিচ্ছে মাত্র 180 টাকা।
230টা
একটা শ্যাডো, এটার মধ্যে দুইটা কালার পিগমেন্ট দেওয়া আছে, এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে। তারপর এখানে আছে আপনার এটা কালার বুক, তিনটা পার্টের হবে, 1 2 3, তিনটা ভেরিয়েশন দেওয়া আছে, দাম মাত্র হচ্ছে আপনার রাখবো 550 টাকা।
550 টাকা পেয়ে যাচ্ছেন কালার বুক আইশ্যাডো প্লেট
এটা হচ্ছে 4 পার্টের শ্যাডো, এটা হচ্ছে আপনি থাকবে হচ্ছে আপনার glazy, matte, nude shadow, shimmery shadow, glitter shadow plus bronze jar highlighter blush সহ মাত্র থাকবে হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা, ব্রোঞ্জ গার্ল শ্যাডো।
মাত্র 800 টাকা। হ্যাঁ, ব্রোঞ্জ গ্লাস সেটা 800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে
তারপর থাকবে হচ্ছে এখানে আপনার টেকনিকের মিস রোজের শ্যাডো, এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে 320 টাকা, অনলি 320।
320 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। তারপর হট ফয়েল
লাফেমের শ্যাডো, লাফেমের হচ্ছে আপনার এটা ইনভাইট অনলি, আর এটা দাম দিচ্ছে হচ্ছে মাত্র আপনার হচ্ছে 480 টাকা, অনলি 480। টেকনিকের হচ্ছে হট লাভ শ্যাডো দিচ্ছে আমরা মাত্র 500 টাকা, অনলি 500। এই শ্যাডোটা আপনার খুবই সুন্দর, আর এই শ্যাডোটা খুবই সুন্দর বলতে হওয়ার কারণ হচ্ছে আপনার এখানে হাইলাইটারগুলো ব্লাশের জন্য আপনার ছোটো মতো প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে 550 টাকা।
550 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
রেইনবো ব্রোঞ্জ কালার, এটা আপনার খুব সুন্দর, এটা তো আপনার নুড কালারের জন্য সবচেয়ে বিখ্যাত।
তারপর এখানে আরেকটা,
আর এটা আপনার হচ্ছে আমরা দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 550 টাকা, অনলি 550।
যাদের ভালো লাগে অবশ্যই আপনারা চলে আসুন আমাদের FARCY BEAUTY।
আর এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে অনলাইনের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, আমাদের হচ্ছে লোকেশন দেওয়া আছে। লোকেশন হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন মার্কেটের নিচতলা ভবন।
আমাদের লোকেশন দেওয়া আছে FARCY BEAUTY CONCEPT। আমাদের দোকানে দেখেন, একটা দেখেন হিউজ পরিমাণ কালেকশন।